আজকে আপনাদের সাথে শেয়ার করব অতি গুরুত্বপূর্ণ একটি বাসার home workout ট্রিক্স, যেটি আপনারা খুব ইজিভাবে করতে পারবেন এবং জিমের মতোই প্রফেশনালভাবে ওয়ার্কআউট করতে পারবেন। আমি আজকে ওয়ার্কআউট করব আমার বাইসেপ, ট্রাইসেপ এবং চেস্টের কিছু ওয়ার্কআউট বাসাতে একদম ন্যাচারাল ওয়েতে। আমি এসেছি আমার গ্রামের বাসায় এবং ঈদ পরবর্তীতে যেহেতু আরও বেশ কয়েকদিন আমি গ্রামে অবস্থান করছি, তো এখানে তো আমার জিমের ইকুইপমেন্ট নাই, তাই এখানে বাসায় কিভাবে ওয়ার্কআউট করা যায় সেক্ষেত্রে একটি আমি রুটিন তৈরি করেছি এবং এটি সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে বাসার যে গৃহস্থলীয় যে আসবাবপত্র সেটি ব্যবহার করেই। তো সেক্ষেত্রে আমি প্রথমে যে ওয়ার্কআউট এখন করছি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি, এটি হচ্ছে হলো বাইসেপের ওয়ার্কআউট এবং সেক্ষেত্রে আমি একটি বালতি ইউজ করেছি। তো বালতিতে পানি ভরে কিছু, সেক্ষেত্রে প্রথমে অল্টারনেটভাবে বোথ হ্যান্ড আমি ওয়ার্কআউটটি সম্পন্ন করেছি প্রাথমিক যে সেট। এর পরবর্তীতে আমি আবারও বালতিতে একটু পানি ভরলাম, অর্থাৎ জিমে যেভাবে আমরা ওয়ার্কআউট করি ওয়েট বাড়িয়ে বাড়িয়ে, বাট ন্যাচারাল ওয়েতে তো আসলে বাসায় সেভাবে ওয়েট বাড়িয়ে ওয়ার্কআউট করা পসিবল না। সেক্ষেত্রে আমি পানির বালতিতে প্রতি সেট কমপ্লিট করার পরবর্তীতে আবার সেখানে কিছু পানি ভরে আবার সেট করছি। এভাবে করে আমি বালতিতে পানি ভরে ক্রমান্বয়ে দুই হাতে এভাবে করে প্রায় চার চার আট সেট আমি ওয়ার্কআউট করেছি এবং প্রতি ক্ষেত্রেই বোথ হ্যান্ড যখন কমপ্লিট হয়ে গেছে তার পরবর্তীতে আবার পানি ভরেছি, পানি ভরে এভাবে করে আমি আমার ওয়ার্কআউটটি কন্টিনিউ করেছি এবং প্রত্যেক ক্ষেত্রেই কিছু পানি বাড়ালে আমার ওয়ার্কআউটের রেপসটা সেক্ষেত্রে কমে যায়। অর্থাৎ এক্ষেত্রে আমি যে টেকনিকটি অ্যাপ্লাই করেছি প্রতি ক্ষেত্রে আপনার প্রথম অবস্থায় ওয়ার্ম আপ সেট বিশটি, পরবর্তীতে আমি পনেরোটি, বারোটি, আটটি এবং ছয়টি ছয়টি করে উভয় হ্যান্ড আমি এই ওয়ার্কআউটটি শেষ করেছি। তো এভাবে করে আমি আমার বাইসেপের যে সম্পূর্ণ বাইসেপ কার্ল যে ওয়ার্কআউটটি আমি কিন্তু কমপ্লিট করেছি। তো আমার অলরেডি সর্বশেষ সেট এটা বাইসেপ কার্ল, আমি হেভি ওয়েট মোটামুটি, কারণ আমি প্রায় এটি একটা আঠারো লিটারের রঙের বালতি, তো মানে সেক্ষেত্রে আমি প্রায় এইট্টি পারসেন্ট পানি দিয়ে ফিল আপ করে ফেলে দিয়েছি। অনেক হেভি ওয়েট। লাস্ট সেট আমি করছি ওয়ান টু থ্রি, অনেক কষ্টকর। লাস্ট সেট করতেছি ফোর আর বেশি হলো না, চারটি, আচ্ছা যাই হোক, এভাবে করে আমি আমার কমপ্লিট করেছি এবং এটি বাইসেপ কার্ল বলা যেতে পারে বালতির মাধ্যমে। এবং এখন যেহেতু হামার কার্ল দিয়ে আমি আমার বাইসেপের ওয়ার্কআউট শেষ করব, সেক্ষেত্রে আমি বাসার যে পাটা ব্যবহার শিল্প, সেই পাটাটা, পাটার ওয়েট মোটামুটি সাত আট কেজি হবে এবং সেক্ষেত্রে সেটি দিয়ে আমি হামার কার্ল শেষ করেছি। তো এরপর আমি চেস্টের ওয়ার্কআউট, চেস্টের ওয়ার্কআউটের ক্ষেত্রে আমি শুধুমাত্র ফ্ল্যাট চেস্ট এবং ইনক্লাইন চেস্ট এই দুটির মাধ্যমে আমার চেস্টের ওয়ার্কআউট শেষ করেছি বাসার হোম ওয়ার্কআউটে। তো প্রথম অবস্থায় স্বাভাবিকভাবে যে চেস্ট প্রেস বা পুশ আপ এবং পরবর্তীতে ডিক্লাইন পুশ আপ অর্থাৎ পা উপরে রেখে পুশ আপ, এবং দু ক্ষেত্রে আমি তিন সেট তিন সেট করে দিয়েছি, পঁচিশ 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 পঁচাত্তর পঁচাত্তর, এইভাবে করে আমি কিন্তু আমার চেস্টের ওয়ার্কআউট করেছি। এবার তিন নম্বর ওয়ার্কআউট, তিন নম্বর ওয়ার্কআউটের ক্ষেত্রে আমি বেঞ্চ ডিপস। তো এখানে বেঞ্চ আমার বাসার গ্রামের বাসায় যে গাছ আছে, ডালিম গাছের যে পাটাতন, সেখানে পা রেখে অপোজিট সাইডে আমার যে বাসার উঠানের কাঁথি, সেখানে আমি হাত দিয়ে বেঞ্চ প্রেস বা বেঞ্চ ডিপস যেটা, সেটা আমি কমপ্লিট করেছি। এবং সর্বশেষ যে ওয়ার্কআউট সেটি handstand push up, handstand push আপের মাধ্যমে আমার ওয়ার্কআউট শেষ করেছি। আর হ্যান্ডস্ট্যান্ড ওয়ার্কআউট সেক্ষেত্রে আমি দুই সেট দিয়েছি। সেক্ষেত্রে আপনারা বাসার পাশে আপনার যদি কোনো কর্নার থাকে সেই কর্নারেও আপনারা এটা করতে পারেন বিগিনার লেভেলের ক্ষেত্রে, কারণ যেহেতু ব্যালেন্সের ব্যাপার, আর ব্যালেন্স হয়ে গেলে সরাসরি আপনি যে কোনো সমান্তরাল যে কোনো ওয়ালেও আপনি এটি করতে পারেন। আর handstand push up free hand ওয়ার্কআউটের মধ্যে খুবই ইফেক্টিভ, বিশেষ করে আপনার ট্রাইসেপ এবং শোল্ডার দু ক্ষেত্রেই কিন্তু, এবং ফোর আর্মেও কিন্তু ভালো প্রেশার পড়ে, এবং আপনার আপার বডিতে ব্লাড সার্কুলেশনের জন্য one of the best exercise এই হ্যান্ডস্ট্যান্ড ওয়ার্কআউট। তো এর মাধ্যমে আমার বাসার একটি কমপ্লিট প্রায় যে ওয়ার্কআউটগুলো করলাম প্রফেশনাল ওয়ার্কআউটের মতোই কিন্তু আমার এই ওয়ার্কআউটটি সম্পূর্ণ হলো। যদি একটু বুদ্ধি খাটিয়ে বাসাতে ওয়ার্কআউট করা যায় তাহলেও কিন্তু অনেক ভালো এবং কোয়ালিটিফুল ওয়ার্কআউট করা সম্ভব। তো এর মাধ্যমে আমার বাইসেপ, চেস্ট এবং ট্রাইসেপ শোল্ডারের ওয়ার্কআউটগুলো শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্টে জানাবেন যে আমার এই ওয়ার্কআউট সেশনটি আপনাদের কেমন লাগলো। তো আপনারা যদি আরও এ ধরনের ওয়ার্কআউট পেতে চান, টিপস ট্রিক্স বাসায় হোম ওয়ার্কআউটের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাকে বলতে পারেন। হোম জিমের নতুন নতুন ওয়ার্কআউট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব ইনশাল্লাহ। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।